হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে যেখানে আছি সেটা হচ্ছে বুড়িগঙ্গা নদীর তীরে এবং যে সাইডটা আছে সেটা হচ্ছে শিকদার মেডিকেল বলে, হাজারিবাগ রায়ের বাজারের মধ্যে পড়েছে, রায়ের বাজার সেটা তো মোহাম্মদপুরের মধ্যে পড়েছে। এবং ওই পাশটা হচ্ছে মধু সিটি সাধারণ এবং কেরানীগঞ্জ এবং মধু সিটির আর ওই সাইডে এটা। এবং আমি যদি আরেকটু জুম করে দেখাই আপনাদেরকে, এখানে দেখেন পাইলিংয়ের কাজ চলছে। এখানে মূলত একটা ব্রিজ নির্মাণের কাজ করতেছে বিআইডব্লিউটিএ। এখানে ব্রিজ নির্মাণ করার কারণ হচ্ছে যে এখানে সিকদার গ্রুপ, তারা যে দখলদার সিকদার গ্রুপ, এবং তারাই মনে পারবেন যে আদি বুড়িগঙ্গাটা শেষ করে দিছে, বা বলতে পারেন যে তারাই মূলত বুনিয়াদটা করছে দখলের, সেই নব্বই শুরুর দিকের কথা বলতেছি। এবং সেইটার কারণেই এবং তাদের ফিউচার যে ভবিষ্যৎ পরিকল্পনাও জন্য তারা একটা খালের মতন জায়গা তারা রাখছিল, যাতে ফিউচারে কোনো সময় যদি ই হয়, এটা উদ্ধার করা হয়, তা যাতে খাল হিসাবে মানে সুতা খাল হিসাবে এখান দেওয়া যেন ঢুকাই দিতে পারে, মানে লাইনটা বুড়িগঙ্গার সাথে জয়েন দিতে পারে। তো সেটার কারণে তা এখন বিআইডব্লিউ ওই জায়গাটা রাখছে দখলদাররা এবং খালি রাখছে, এবং সেটার উপরে দিয়ে এখন বর্তমানে বিআইডব্লিউটিএ তারা এই ব্রিজ নির্মাণ কাজ করতেছে। সেটাই মূলত এখানে পাইলিংয়ের যে কাজ আছে সেটা চলতেছে। আমি একটু দূর থেকে করছি, কারণ হচ্ছে এখানে প্রচুর পরিমাণে শব্দ হচ্ছে, যেটার কারণে হয়তো আপনার দেখানোটা একটু মুশকিল হয়ে দাঁড়ায়, যেটার কারণে আমরা একটু দূর থেকে video করছি। কাছ থেকেও video করবো, সেটা আপনারা দেখবেন। এবং আমি যদি একটু ক্যামেরা ঘুরাই, এখানে দেখতে পাচ্ছেন ওয়াকওয়ে, ব্লক আকারে ওয়াকওয়ে এবং ব্লকগুলো নির্মাণ করা হয়েছে, নদীর বাধাই করা হয়েছে এবং ওটার উপরে ওয়াকওয়ে নির্মাণ কাজ করা হয়েছে। এবং আমি যদি আরেকটু ঘুরাই আপনাদেরকে, এই সাইডে দেখতে পাচ্ছেন দেয়াল, এটা কিন্তু কি ওয়াল, এবং ষাট ফিট গভীরতায় এই কী ওয়াল কিন্তু নির্মাণ করা করা হয়েছে। এবং এই কি ওয়ালের উপরে কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন যে ব্রিজ, হাঁটার ব্রিজ, ওয়াকওয়ে বলি ইংরেজিতে, বা হাঁটার পথ, তো এটার এটার উপরেও কিন্তু সেই ই নির্মাণ কাজ করা হবে, ওয়াকওয়ে। এবং সেটাই মূলত এখানে পর্যবেক্ষণ করতে আসছি এবং যেটা দেখতেছি এবং এবং কাজের গতি কীরকম আছে সেটা মূলত দেখব। চলুন আপনাদেরকে দেখাই। আমি এগিয়ে যাচ্ছি কি ওয়াল ধরে। এখানে দেখতেছেন দেয়াল, মাঝে ভিতরে ভিতরে কিন্তু ফোঁটা রাখা হয়েছে, যাতে এখানে একটা ওই সাইডের যে চাপ আছে সেটা যেন অনুভূতিত না হয়। এটা বলতে পারেন ইঞ্জিনিয়ারিং কাজ। এবং এক সাইডে দেখা যাচ্ছে উপরে, এর আগের বার যেখানে আসছিলাম এর উপরে কিন্তু ঢালাই করা ছিল না, এখন কিন্তু সেটা ঢালাই করা হয়েছে।
আমি এগিয়ে যাচ্ছি কি ওয়ালের পাশ ধরে। আমি কিন্তু নদীর উপরে দিয়ে হাঁটতেছি। এটা কিন্তু ভবিষ্যতে কিন্তু এটা খনন কাজ করা হবে এবং খনন করে এই মাটিগুলো এটার ভিতরে দিয়ে দেওয়া হবে। ওই ভিতরে দেওয়ার কারণে ওখানে কিন্তু আর মাটির পর্যাপ্ত ব্যবস্থা কিন্তু এখান থেকেই হবে, আলাদা মাটি কিনতে হবে না বিআইডব্লিউটিএ কে। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কি ওয়াল কিন্তু ঢালাই দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এক ফিটের মতো হবে কি ওয়ালটার মোটা এবং ষাট ফিট গভীরতা। তারা যদিও বলে নব্বই ফিট, কিন্তু এটা ষাট ফিটের বেশি কিন্তু হবে না। এবং সেটাই মূলত আমি দেখতে পাচ্ছি। এটা এটাও যেমন এটার উপরে ঢালাই দেওয়া হয়েছে উপরে, এখানেও কিন্তু সেই ঢালাইটা কিন্তু উপরে হবে এবং এটার উপরে কিন্তু ওয়াকওয়ে নির্মাণ কাজ করা হবে। আমরা এগিয়ে যাচ্ছি হাইকা খালের ওই সাইডে, ওখানে কিন্তু ব্রিজ নির্মাণের কাজ চলছে। বিআইডব্লিউটিএ সব প্রজেক্টে যে সবচেয়ে বড় ব্রিজ কিন্তু তারা বলছে, এবং সেই দিকেও কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। ওদিকে যেয়ে দেখবো কী অবস্থা না অবস্থা। এখানে দেখতে পাচ্ছেন কি ওয়ালটা রড কিন্তু পাঁচশোটার রড, ষোলো মিলি যে রড আছে সেটা কিন্তু ইউজ করা হয়েছে এখানে, এবং এটা কিন্তু এদিক দিয়ে এগিয়ে যাবে সামনে। তো আমরাও এগিয়ে যাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা হাইকা খালের মোহনা, হাইকা খাল এবং বুড়িগঙ্গা নদীর মোহনা। তো এখানে পাইলিং এর কাজ অনেক আগেই কাজ করা হয়ে গেছে, অনেক উপরে পিলার উঠানোর কাজ বাকি আছে, যেটা করা হবে সামনে, সেটার অপেক্ষায় আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই বলে video টা শেষ করছি। সর্বশেষ নদীটাকে যদি দেখাই আপনাদের তাহলে বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন।